আজকে আমার কুটুর জন্মদিন, তো জন্মদিনের ড্রেসপত্র তো কিনে নিয়ে এসেছি, তোমরা তো দেখেইছো আগের ভিডিওতে। তো শেষমেশ আজকে আমরা সেলিব্রেট করবো ঘরোয়াভাবে, বড় করে আমরা করছি না, কারণ হচ্ছে আমার শাশুড়ি অসুস্থ, তোমরা তো জানো আমি প্রত্যেকটা ভিডিওতেই বলতে গেলে বলতেই থাকি যে আমার শাশুড়ি অসুস্থ, তো সেই কারণেই আমরা আর করে উঠতে পারছি না। তো যাই হোক, তো ছোটো করে হলেও তো করবো জন্মদিনটা। তো আজকে সেই বাজারঘাটই করতে যাচ্ছি, মানে এই সবজি বাজার, কী কী কিনবো, কী রান্না করবো সেগুলো। আর ওর জন্মদিন একদম হবে না তা না, দু সপ্তাহ পরে গিয়ে আমার বাপের বাড়িতে হবে ওটা। ওকে আমার আত্মীয় স্বজনদেরকে আমি কাউকে নিমন্ত্রণ করেও খাওয়াইনি, কাউকে বলিও নি যে আমার ছেলে হচ্ছে, কারণ আমার ছেলে হওয়ার পর থেকে একের পর এক এমন কিছু জিনিস ঘটে গেছে তার জন্য ঠিকমতো আমি না পেরেছি অন্নপ্রাশন বড় করে করতে, না কিছু করতে। তো প্রথম ওর জন্মদিন সেটাও আমি বড় করে করতে পারছি না, কিন্তু আমি আমার খুব ইচ্ছে যে আমার নিজেদের লোককে ডেকে একসাথে বসে আমার ছেলে হয়েছে সে উপলক্ষে কিছু খাওয়ানো, তো সেটাই আমি করবো, ওটা আমি বাপের বাড়িতে গিয়েই করবো। তো এখন আজকের দিনের জন্য এইটুকুনিই করছি, তাই দেখতে থাকো, ভিডিওটা খুব ভালো হতে চলেছে।
কুটু আমাদের বিয়ের অনেক বছর পর হওয়াতে আমাদের ইচ্ছে ছিল অন্নপ্রাশন জন্মদিন খুব বড় করে করব। কিন্তু সবার ইচ্ছে তো পূর্ণ হয় না, অনেকগুলো কারণে আমাদের ইচ্ছেগুলোও পূর্ণ হয়নি। তাই এবার ভাবলাম জন্মদিনটা বেশ বড় করে করব, কিন্তু সেটারও আর হলো না। তাই আমরা আগের দিন রাত্রিবেলা সবাই মিলে ঠিক করলাম ছোট্ট করে হলেও ওর জন্মদিনটা কিন্তু সেলিব্রেট করব। তাই আমি আর ওর বাবা দুজনে মিলে বেরিয়ে পড়লাম বাজার করতে। বাজার টাজার করে নিয়ে আসলাম, করে টোরে আমি রান্না করতে চলে গেলাম, মানে এখানে কাটাকাটি করলাম, তারপর রান্না বান্না করলাম, আর সবাই আমাকে খুব হেল্প করেছে। আর শাশুড়ি যেহেতু অসুস্থ, তার খাবারটা একটু অন্যরকম হওয়াতে দিদি আগে ভাগে তার রান্নাটাই করে রাখছিল। তারপর নদী এখানে বেটে বুটে কেটে কুটে নদীও খুব হেল্প করেছে। তারপর কুটুকে স্নান টান সারিয়ে ওকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হলো। এবার ওকে সুন্দরভাবে খেতে দেওয়া হবে। মানে আমি খুব ফুল টুল দিয়ে একটু সাজিয়েছি, তোমরাই বলবে আমার এই সাজানোটা কীরকম হয়েছে। আর তারপর বাবাকে বললাম তুমি কিন্তু এই খাবারটা প্রথমে তুলে দেবে। আর এখানে অনেক রকম আইটেম করেছিলাম। আর কুটু কি শান্ত বাচ্চা, তো বসে থাকার নয়, ও খুব দুষ্টুমি করছিল, কি বলবো।
হুম,
জয় জয়
এটা এইভাবে।
হ্যাঁ দাও দাও দাও।
হুম, তারপর হুম, আউ হলো,
এবার একটু আলু ভাজা দাও, মাছের কিন্তু।
ঠিক আছে।
আজকে কুটুর জন্মদিনে কুটুকে পঞ্চব্যঞ্জনে সাজানো হয়েছে। তোমাদের মেনুগুলো জাস্ট আমি একবার বলে দিই, পাশে খাওয়াচ্ছে ঠিকই, আমি তাও বলি। এখানে একটা গোটা মাছের মাথা দেওয়া হয়েছে, খাসির মাংস, পনিরের তরকারি, ডাল, ফুলকপির তরকারি, আর এখানে রয়েছে পায়েস, সেটা আমার মা করেছে, চাটনি করেছে, চাটনিটা সত্যি ভালো হয়নি, যাই হোক। আর আর এখানে হয়েছে দই, মিষ্টি, পাঁচ রকম মিষ্টি দেওয়া হয়েছে।
ও মরিচ খাচ্ছে তো,
এখানে আরো ভাজার মধ্যে পাঁচ রকম ভাজা দেওয়া হয়েছে, মাছ, তারপরে আলু ভাজা,
কি
ধান দুব্বো দিয়ে আগে আশীর্বাদ করে, তারপরে গিয়ে খাওয়ায়।
তারপর ফুলকপি ভাজা, কুমড়ো ভাজা, এই দিয়ে মানে পঞ্চব্যঞ্জনকে সাজিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ থাক, আমি খাইয়ে দিচ্ছি।
এই ধাম দুটো আশীর্বাদ হয়ে গেছে।
আর রান্নাগুলো করা হয়েছে কিন্তু আমি করেছি রান্নাগুলো, তার মধ্যে
হুম
কি দেবে?
এটা কিন্তু মা করেছে, আর সবাই আমাকে সহযোগিতা করেছে, প্রচুর পরিমাণে সহযোগিতা।
হুম, আচ্ছা,
কুটুকে মা আশীর্বাদ করলো, তারপরে পায়েস, দই এগুলো দেওয়া ছিল। আর আমরা বলেছিলাম যে অল্প খাওয়াও, কারণ কুটুর শরীরটা বিশেষ ভালো না। আর মা বলছে একটু খেলে কিছু হয়ও না।
এই আসছে আসছে রিকার গিফট আসছে, রিকা মানি
ও বাবা নড়তে পারছে না, সবাই মিলে ছবি তোলো।
বাবা তোমার গিফট।
রিকা তো এটাকে পাচ্ছে না, পড়েই যাচ্ছে।
ওই গিফটটা দেখিয়ে দিলে ভালো হতো।
না ঠিক আছে, দেখা লাগে।
হয়ে গেছে দেখানো, দেখে ফেলেছে।
দেখেছে?
হ্যাঁ ওই তো ছবিতে উঠে গেছে।
এই ছবি তোল, ছবি তোল, মানে পাশ থেকে ছবিও তুলিস।
রিকার এই গিফটটা কিন্তু একটা বেবি ওয়াকার। ও যখন আগের দিন দোকানে গেছিলো জিনিসপত্র কিনতে, মানে জামা কাপড় কিনতে, সেখানে গিয়ে এই ওয়াকারটা দেখে কুটুর খুব পছন্দ হয়েছিল। এর উপর উঠে বসেছিল, কিছুতে নামছিল না। তাই রিকার মনে হলো যে ওর এত পছন্দের জিনিসটা ওকে দেবো না, তাই রিকা ওটাই কিনে নিয়ে চলে আসলো কুটুর জন্য। জন্মদিনে কিন্তু আশীর্বাদটাই আসলে, গিফটটা বড় নয়। সবাই ওকে যখন খুব আশীর্বাদ করছিল আমার খুব ভালো লাগছিলো। আর তোমরা ওকে আশীর্বাদ করো যাতে ও খুব বড় মনের মানুষ হয় আর খুব ভালো মানুষ হয়। এই বাড়িতে বিয়ে হয়ে আসার পর থেকেই শুনলাম নাকি জন্মদিন নেই, কিন্তু আমার ক্ষেত্রে উল্টোটাই হলো। আমার শাশুড়ি আমার জন্মদিন করতে বললো এবং ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করলো, যেটা ছিল না সেটাও হয়ে গেল।
ও যেন পড়াশোনাতে খুব ভালো হয়, ও যেন ভালোভাবে পড়াশোনা করে।
ভালো মানুষ আর ভালো মানুষ হয়।
আমি কোথায় যা, আমার আমার মাথায় দেবা তা দাও দাও। বলি আমার কোনা নেই, আমার মাথায় দিচ্ছে রে। আমার এ রসুনটা কোথায় পাবো?
কুটু সেজে গেছে, কুটুকে এই গিফটটা দিল, একটা কয়েন। সকালের পর্ব শেষ আর বিকেলের পর্ব শুরু। মানে ছোট্ট করে হলেও কুটু জন্মদিনটা যে এত আনন্দের হবে আমি তো ভাবতেই পারিনি। ওর অল্প বিস্তর ঘরও সাজিয়েছিলাম, মানে খুব ছোট্ট করে ঘরটা সাজিয়েছিলাম। হ্যাপি বার্থডে লিখেছিলাম আর কিছু বেলুন টেলুন টাঙিয়েছিলাম, আর কুটু বেলুন নিয়ে খেলা শুরু করে দিয়েছিল। তারপর কুটুকে সাজিয়ে গুছিয়ে ওকে বসিয়ে দিয়েছিলাম। ওর নতুন একটা ড্রেসও কিনেছিলাম, সেটা আগের ভিডিওতে দেখেছো। আর আমি অল্প বিস্তর কিছু লোকজনদেরকে বলেছিলাম যারা প্রত্যেকে এসেছিলো, আর আমার খুব মজা হয়েছিল। হতে পারে অনুষ্ঠানটা ছোট, কিন্তু আমাদের আনন্দটা বেশ অনেক বড় হয়েছিল। তারপর সবাই মিলে ধরে কেক টেক কাটার ব্যবস্থা করলো। এদিকে মিত্রম মোমবাতি জ্বালিয়ে দিল। তারপর আমি কুটুকে বললাম, কুটু ফু দে। কুটুকে আর ফু দিতে পারে? ও কি শিখেছে বলো?
ও দাও, মা দিলেই হবে।
হ্যাপি বার্থডে টু you.
Happy birthday.
হাততালি, হাততালি। ঠিক আছে না?
ওটা
হ্যাঁ এই তো
এই তো হাসছে, এই তো হাসছে, এই তো।
Happy
Birthday to Kutu, happy birthday.
happy
হাততালি দাও,
clapping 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 clapping.
হাতে করে নাও, ছোট্ট করে একটু মুখে খাইয়ে দাও।
তলা তলার থেকে তলা
আর কুটুর শরীর খুব খারাপ, তাই আমি জাস্ট কুটুকে একটুখানি দিচ্ছি।
হ্যাঁ, একটু অল্প দাও।
খাই নাও, খাই নাও, খাই নাও।
এই তো, এই তো হ্যাপি বার্থডে। ও বোঝে যে আমাকে নিয়ে আনন্দ করছে সবাই।
আর তুমি ছেলেকে একটু কেক খাইয়ে দাও, ছেলেকে কেক খাইয়ে দাও একটুখানি, একটুখানি।
সবাইকে খেতে হবে, কুড়ু কুড়ু
একটুখানি হাতে দাও তলার থেকে।
মাম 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 মাম।
পাপাই এই যে
তো সবাইকে আমি খেতে বসিয়ে দিয়েছি, কারণ অনেক রাত হয়ে গেছে। আজকে ছোটোর মধ্যে হলেও বেশ মজা হয়েছে, আনন্দ হয়েছে, এটাই।
এই খাবারগুলো উপরে তুলে দাও।
আমি একটু বেশি ফোকাস করতে চাই। মিত্রমের কিন্তু আমাদের বাড়িতে হেভি ডিম্যান্ড।
তোমরা যেটা খাওয়া নিয়ে খাও, আমি জানি না।
হুম, বলো।
আজকের প্রোগ্রাম খুব ভালো হয়েছে, খুব ভালো লেগেছে, প্রত্যেকে এসেছে, মানে যাদেরকে আমি বলেছি। আর প্রোগ্রামটা ছোট করে হলেও কিন্তু মজার হয়েছে, আনন্দের হয়েছে, কুটু খুব মজা পেয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে আজকের মতো আসি, টাটা।